হেই বন্ধুরা, কে কেমন আছো? আশা করি বাবা মহাদেবের আশীর্বাদে তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে একটা মন্দির তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা বাবা মহাদেবের একটা মন্দির। দেখতে ছোট হলেও ভীষণ পাওয়ারফুল। সবাই যেহেতু জানো বাবা মহাদেবের মানে কাছে চাইলে কিছু পাওয়া যায় না এমন কিছু নেই। তাই তোমরা যে যে দেখছো বাবার কাছে কিছু একটা উইশ চেয়ে নাও। এই বাবা ভীষণ জাগ্রত। এই বাবার মন্দিরটা যিনি নির্মাণ করেছিলেন, ইনি এই ভূমিদাতা, ইনি মন্দিরটি বানিয়েছিলেন। আর এই মন্দিরটা ওনার একটা স্পেসিফিক উইশ বাবা পূর্ণ করেছিলেন বলেই বানিয়ে দেওয়া। তবে আমাদের পাড়ার সবাই এই মন্দিরকে খুব মানে, আর সবাই সোমবার বলো আর শিবরাত্রি বলো বাবার মাথায় সবাই জল ঢালে, সবাই মনোবাসনা বলে থাকে আর বাবা সবার মনোবাসনা পূর্ণ করে থাকেন। ইভেন আমারও দুইটা মানে অসম্ভব চাহিদা বাবা পূর্ণ করে দিয়েছেন। তো জয় বাবা ভোলেনাথ। আর এটা ভোলেনাথের কি বলে ভৈরব রূপ। তো আগেকার দিনে মানে যখন এটা কথিত আছে, মানে এটা এস্টাবলিশ হয়েছিল, বানানো হয়েছিল, তখন যেন বাবার মানে উপস্থিতিটা অনুভব করা যেত, চিলিমের গন্ধ পাওয়া যেত, খড়মের আওয়াজ পাওয়া যেত। রাত্রে 12টার পর মানে বেরোতে একটু গা ছমছম ভাবটা হয়ে যেত। আর ঠিক ওপরে একটা বেল গাছ আছে, অনেক বেলপাতা ধরে। এটা শ্যুট করতে আমার ভুল হয়ে গেছে, মিস হয়ে গেছে বলতে গেলে। মানে বাবাকে দেখলে আমি এক্সাইটেড হয়ে যাই, তোমরা জানো আমি শিবভক্ত। এটা দেখাতে পারছি মানে এটা আমার কাছে অনেক। এটা যতই মানে সিম্পল হোক বাট not simple, ঠিক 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 মানে বাবা এখানে সম্পূর্ণভাবে বিরাজমান। অনেক সৌভাগ্য আমাদের, আমার শ্বশুরের যে এই প্লটটা বর্তমানে আমার শ্বশুর নিয়ে নিয়েছেন, তাই বাবা মহেশ্বরও এখানে বিরাজমান আছেন। পুরো পাড়ার কাকিমারা, বৌদিরা সবাই এসে বাবাকে এখানে পুজো করে যান, আর বাবা সবারই মনোবাসনা পূর্ণ করে থাকেন। তো তোমরা সবাই ভালো থাকবে, বাবার জয় বাবা ভোলেনাথ, ওনার কাছে উইশ চাইবে, আমার পাশে থাকবে।